দেখতে দেখতে
রমজান আয়া পড়লো,
দিন যে কেমনে যায়। এই চুপ কর, বড় ভাই ফোন দিছে। হ্যাঁ হারুন ভাই,
কই আছিস তোরা?
ওই যে আমরা আড্ডা দিই না, ওই জায়গায় আছি।
ও আচ্ছা ঠিক আছে ঠিক আছে, থাক আমি আসতেছি।
আচ্ছা আহ তাহলে। এই হারুন ভাই আছে।
তো কি অবস্থা তোমাকে?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ আছি ভালো।
আল্লাহ রাখছে ভালো।
কালকে তো প্রথম রোজা, তাহলে তোমরা কিরকম প্রস্তুতি নিলা?
হ্যাঁ ভাই, কালকে তো প্রথম রোজা, রোজা এবার থাকতে হইব।
ইনশাআল্লাহ আমরা সবাই তো রোজা থাকবো।
তাহলে গেলবার যা হয়েছে হয়েছে, এবার কলম ঠিক মতো রোজা রাখা লাগবো।
হ্যাঁ ভাই, এবার নিয়ত করছি 30টা রোজাই করবো আমি।
হ্যাঁ, আমি মনে সাথে নিচ্ছি এবার 30টাই করবো আমিও।
হ্যাঁ তুমি তো 30টাই রোজা করো।
হ্যাঁ, রাত্রেবেলা সেহরি খাই, সন্ধ্যার সময় ইফতারি করি।
হ্যাঁ তুমি যে মাঝখানে দুপুরবেলা ঘরের ভিতর খাও সেটা তো আমরা জানি না।
ভাই ওরা তো খিদা লাগে তাই খাই।
তাহলে বিল্লালের কি অবস্থা?
না ভাই, আমি আবার এরকম রোজা রাখি না, আমি 30টা রাখি।
তুমি যে কিরকম 30টা রাখো ওটা তো আমি জানি।
কে প্রথমটা রাখি আর শেষেরটা রাখি, মাঝখানটা সব আটকে গেল।
হ্যাঁ বুঝলাম। তাহলে আলামিনের কি অবস্থা?
না ভাই, আমি আবার অগমত না, আমি একটা বাদে 29টায় ভাঙ্গি।
বাহ ভালো, খুব সুন্দর।
ভালোই তো। তো আপনার কি অবস্থা?
আর আমার অবস্থা, এক বছর পরে রোজা আসে, আমার চিন্তা ভাবনা আবার অন্যরকম। আমি 60টি রোজা করি।
হ্যাঁ মিয়া, এটা কি কর, রোজাই তো 30টা, আপনি 60টা করেন মানে?
60টি বোঝা নাই, রাত্রেবেলা সেহরি খাই, দুপুরবেলা ভাত খাই, আবার সন্ধ্যাবেলা ইফতারি করি, তাহলে দিন দুইটা করে রোজা। আর এইভাবেই চলে সারা মাস। আর মাসের শেষে যায় 60টি রোজা।